নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব দারুণ একটি ভর্তা রেসিপি। এই ভর্তাটা যে কোনো সময় আপনারা বানিয়ে নিতে পারেন, আর বানানো ভীষণ সহজ, খেতেও কিন্তু ভীষণই মজাদার। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। যদি জ্বর সর্দি কাশি হয়ে থাকে তাহলে এই ভর্তাটা একবার ট্রাই করতে পারেন, এটা ভীষণই ভালো হয় খেতে। তো চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করলাম আমি এই ভর্তা রেসিপি দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এই ভর্তাটা বানানোর জন্য প্রথমেই নিয়েছি রসুন, শুকনো লঙ্কা এবং পেঁয়াজ কুচি। সমস্তটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। খুব বেশি সর্ষের তেল কিন্তু দেওয়ার একদমই দরকার নেই। তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো হালকা লাল করে কিন্তু ভেজে নেব। তো দেখুন, রসুনগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু আমি রসুনগুলো তুলে রাখছি। আর রসুন কিন্তু হালকা লাল করেই ভাজবেন, একেবারে পুড়িয়ে ফেলবেন না, তাতে কিন্তু এটা তেতো হয়ে যাবে। আপনারা সকলেই জানেন রসুন বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যায়। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা। আমি এখানে আমার ঝাল অনুযায়ী দিলাম, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর শুকনো লঙ্কাটাও কিন্তু আমি ভেজে রাখলাম, ভেজে তেল ছেঁকে কিন্তু তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও কিন্তু হালকা লাল করে ভেজে নেব। এই রেসিপিটার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই লাগবে। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ ভেজে নেব আর অর্ধেকটা পেঁয়াজ আমি ভর্তা মাখার সময় দেব। তারপর পেঁয়াজটা একটুখানি সরিয়ে রেখে দিয়ে দিলাম এখানে আমি কালো জিরে এবং গোটা জিরে। কালো জিরে আর গোটা জিরেটা আপনারা আগেও দিতে পারেন, তবে আমি পরে দিয়েছি, আমার একটু মনে ছিল না তার জন্য। তো তারপরে কিন্তু আমি কালো জিরে গোটা জিরের সাথে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন, একটু সময় ধরে কিন্তু ভেজে নেবেন। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজিনি, একটুখানি লালচে রং ধরে আসলেই এটা নামিয়ে ফেলতে হবে। আর খুব বেশি ভেজে নিলে কিন্তু পেঁয়াজটাও একেবারে তিতকুটে লাগে। তো দেখুন, ভাজাভুজি সমস্ত আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটা প্লেটের মধ্যে আমি সমস্ত তুলে রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এরপরে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর কিন্তু ভালো করে মেখে নেব।
সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিলেই কিন্তু এই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আপনারা কি গেস করতে পারলেন এই ভর্তাটার কী নাম? যদি গেস করতে না পারেন আমিই বলে দিচ্ছি, এটা হচ্ছে রসুন ভর্তা। এইভাবে রসুন ভর্তা তৈরি করলে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এটা আপনারা শুধু খেতে না পারলেও একটুখানি আলু সেদ্ধর সাথে খেয়ে দেখবেন গরম ভাতে ভীষণই ভালো লাগে খেতে। আর যদি জ্বর সর্দি কাশি হয়ে থাকে তাহলে কিন্তু এই ভর্তাটা একেবারে বেস্ট। তারপর আমি দিয়ে দিলাম আবারও কাঁচা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু মাখা একেবারে কমপ্লিট। এইভাবে বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই রসুন ভর্তার রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যায় আর এটা যে কেউ কিন্তু বানাতে পারে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।